কনটেন্ট তৈরি করে আপনি সব মানুষের মনের মতো হইতে পারবেন না। আপনি কনটেন্ট তৈরি করবেন আপনার ক্যাটাগরিতে। সো সব মানুষের মনের মতো হতে গেলে আপনাকে কনটেন্ট ক্রিয়েটর ছেড়ে দিতে হবে। আপনি কনটেন্ট তৈরি করে সব মানুষের মনোপত হইতে পারবেন না। আপনি চিন্তা করবেন, আপনার ভিডিও যদি ভালো কিছু থাকে, আপনার ভিডিওতে মানুষের যদি কোনো শিক্ষামূলক কথা থাকে, অডিয়েন্স যদি আপনার ভিডিও দেখে আটকে যায়, তাহলে আপনার এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে হবে এবং অবশ্যই এই ভিডিওগুলো ভাইরাল হবে। সো আপনারা চেষ্টা করবেন, আপনারা যখন ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওতে কিছু না কিছু অনলাইন জগতের কোনো শিক্ষামূলক বিষয় এটার ভিতরে থাকবে। আর এই ভিডিওটি দেখেই আপনার অডিয়েন্স এবং নন অডিয়েন্স আপনার এই ভিডিও দেখে যেন উপকৃত হয়। সো যখন আপনি এই ভিডিও দেখে উপকৃত হবে, তখন আপনি এখান থেকে সাবস্ক্রাইবার আর ফলোয়ার গেইন করতে পারবেন। ইউটিউব যদি হয় তাহলে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, আর ফেসবুক হলে তো ফলোয়ার। সো আপনি যদি কোনো সাজেশনমূলক কথা এবং শিক্ষামূলক কোনো কথা আপনার ভিডিওর ভিতরে অ্যাড করতে পারেন, আর এই সাজেশনমূলক কথা, শিক্ষামূলক কথায় কারো যদি উপকার হয়, তাহলে অবশ্যই আপনার এই পেজটা, এই প্রোফাইলটা যেই অডিয়েন্সটি ভিডিওটি দেখতেছে, সে আপনার এই পেজ এবং প্রোফাইলটি ফলো দিয়ে রাখবে। আর ফলো দিয়ে রাখবে এই কারণে, আপনি যেন পরবর্তীতে আবার আরেকটি শিক্ষামূলক ভিডিও ছাড়েন, সেই ভিডিওটা সে দেখে কিছু শিখবে। তাহলে বুঝতে পারতেছেন আপনি কোন টপিকের উপরে ভিডিও করবেন আর আপনাকে কেন আপনার অডিয়েন্স সাবস্ক্রাইব করে ফলো করে আপনার পাশে রাখবে। এই দুইটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনারা যখন ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিও দেখে মানুষ যেন কিছু শিখতে পারে, এক নাম্বার। আর যদি আপনি মনে করেন যে আপনি কোনো সাজেশনমূলক ভিডিও বানাবেন না, আপনি ডিরেক্ট কি করবেন, ফানি ভিডিও বানাবেন। ফানিতে কোনো ধরনের সাজেশনমূলক কথা বলার কোনো দরকার নাই। আপনি ফানি ভিডিওতে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ ফানি করতে হবে, যেটা আজ পর্যন্ত কোনো কন্টেন্ট ক্রিয়েটর করে নাই। যে ভিডিও দেখে মানুষ হাসতে হাসতে পেটের নাড়ি ব্যথা হয়ে যাবে, এই ক্যাটাগরির ভিডিও আপনাকে বানাইতে হবে। যদি এই দুইটা জিনিস নিয়ে, বর্তমানে ফেসবুকে সবচেয়ে বেশি ভিডিও ভাইরাল হচ্ছে ফানি, ফানির পরে আসতেছে ট্রেন্ডিং টপিকে থাকা ভিডিওগুলো, এর মধ্যে এই সাজেশনমূলক কথাগুলো বলা ভিডিও একটা, আর হচ্ছে ফানি। আপনি এই ফানি যদি করতে পারেন, তাহলে আপনার মানে আপনার পিছপা হইতে হবে না। তবে ফানির ভিতরে আপনার সর্বোচ্চ ফানি হইতে হবে, তাহলে আপনি এখান থেকে গেইন করতে পারবেন। আর যদি আপনি ফানি করতে না পারেন, আমার মতো, কারণ আমি তো ফানি করতে পারি না, আপনাদের সাথে সবসময় কমিউনিকেশন করি, আপনাদের কাছ থেকে কিছু শিখি, আমি যদি কোনো কিছু শিখা থাকি আমি বলে আপনাদেরকে মাঝে শেখানোর চেষ্টা করি। সো আমার পেজ এবং প্রোফাইলের পাশে থেকে, আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকে আমার সাথে সাপোর্ট করে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে, ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।